পুরুষ মানুষের চাওয়া পাওয়াগুলো ঘরের নারী পূরণ না করতে পারলে নাকি পরনারীতে আসক্ত হয়। সেই ভয়ে আজকে আমি একটা চাওয়া পূরণ করতে গিয়ে সাতটা সমস্যায় পড়লাম। সেই কাহিনী তো বলবোই, সাথে থাকবে আজকে আমার নিজের হাতে বানানো পাঁচটা পুডিংয়ের স্পেশাল রেসিপি আজকের ব্লগে। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পুরুষ মানুষের চাওয়া পাওয়াগুলো ঘরের নারী পূরণ না করতে পারলে নাকি পরনারীতে আসক্ত হয়। জানি না এই কথাটা কতটা সত্যি, যদিও আমার ঘরের পুরুষটাকে আমি যতই খাওয়াতে চাই না কেন সে একদমই বাসায় খেতে চায় না, মানে সে বাইরে খেতেই পছন্দ করে। আর আজকে তার এত বড় একটা আবদার আমি পূরণ করব না তা কি হতে পারে? সবকিছু শেয়ার করার আগে একটা স্কিন কেয়ার কম্বো আপনাদের সাথে শেয়ার করব। মাত্র পনেরো দিনে যারা ফর্সা হতে চান, যাদের স্কিনে ব্রণ আছে, ম্যাস্তা আছে, ব্রণের দাগ আছে, সবকিছুই দূর করতে সাহায্য করবে এই কম্বোটা। ফার্স্টেই আমি আমাদের সাফরান গট মিল্ক সফটটা দিয়ে স্কিনটা ক্লিন করে নিলাম। তারপরে হচ্ছে ওসুফি সিরামটা ব্যবহার করব। ওসুফি সিরামের গুণাবলী নিয়ে নতুন করে বলার মতো তো কিছুই নেই। আর এই স্কিন কেয়ার কম্বের সাথে ওসুফি সিরামটা আপনারা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এটা হলো অনলাইনে খুবই ভাইরাল একটা সাফরান বডি ক্রিম। এই বডি ক্রিমটা স্কিনের যে কোনো কালো জায়গায় ব্যবহার করলেই কিন্তু সব দাগ চলে যাবে। এটা গোসলের পর বা রাতে ঘুমাতে যাওয়ার সময়ও কিন্তু ব্যবহার করতে পারেন। আর স্কিনটাকে ধীরে ধীরে ফর্সা করতে এই নাইট ক্রিমটা ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা যারা নিতে চাচ্ছেন উপরে ভাইদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, স্ক্রিনেও আমি পেজটা দিয়ে দিলাম। তারপরে চলেন শেয়ার করতে থাকি আজকের দিনটা সারাদিন কিভাবে কাটিয়েছি। এত ব্যস্ততার মধ্যে আজকে দিন কেটেছে। আরিশা মনিকে স্কুল থেকে নিয়ে এসেই শুরু করে দিলাম পুডিং বানানো। অনেক দিন হয়েছে আমার বাসায় কোনো পুডিং বানানো হয় না। মিষ্টি খাবারটা আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, মানে বাসায় যেই আসে সবাই ডায়াবেটিস রোগী, ইভেন আমিও ডায়াবেটিস রোগী, তাই মিষ্টিটা খুব একটা অ্যাভয়েড করার চেষ্টা করি। যাই হোক, তারপরেও হচ্ছে আজকে একটু কম মিষ্টি দিয়ে অনেকগুলো পুডিং বানাবো একসাথে। প্রথমেই হচ্ছে আমি তরমুজের পুডিংটা বানিয়ে নিব, এদিকে ডাবের পুডিংও বানাবো। কালকে রাত্রে শাওন সাহেব হঠাৎ করে আমাকে বলতেছে তার নাকি পুডিং খেতে ইচ্ছা করে, আর আজকে আমার হচ্ছে সব ধরনের পুডিং খেতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম সবগুলো পুডিংই আজকে বানিয়ে ফ্রিজে রেখে দিব, যাতে করে দুই তিন দিন বের করে খেতে পারি বা হুটহাট মেহমান আসলে তাদেরকেও দিতে পারি। প্রথমেই আমি ডাবের পুডিংটার জন্য সবকিছু মেক করে নিলাম, তারপর হচ্ছে ডাবের পুডিংটা বসিয়ে দিলাম। এদিকে শক্ত দেখে একটা নারকেল কেটে নিচ্ছিলাম। সবকিছু রেডি করে রেখেই হচ্ছে তরমুজের পুডিংটা বানানোর জন্য চলে আসলাম। তরমুজের সিজন যেহেতু অনেকটাই শেষ হয়ে গেছে, এখন তরমুজের দামও অনেক বেশি বেড়ে গেছে। যাই হোক, এদিকে আমার ডাবের পুডিংটাও সবকিছু রেডি করে ফেললাম, আর এখন শুধু বসিয়ে দেওয়ার পালা। যাই হোক, ডাবের পুডিং আমার খুবই পছন্দের একটা পুডিং, আর এই গরমে পুডিং খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। যাই হোক, তারপরে তরমুজের পুডিংটাও বসিয়ে দিলাম। তরমুজের পুডিং এর ভিতরে আমি একটু দুধ দিয়ে পুডিং বানিয়ে আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, আর এগুলো এখন কেটে কেটে নিলাম। শক্ত হয়ে যাওয়ার পর এখন শুধু তরমুজের ভিতর দিয়ে দিব, যাতে করে ডেকোরেশনটা অনেক বেশি ভালো লাগে। এইদিকে নিয়ে নিলাম সেমাইয়ের পুডিং বানানোর জন্য, বলতে পারেন এটা সেমাইয়ের পুডিং, আবার হচ্ছে নবাবী সেমাই। নবাবী সেমাইটাও আমি খুব পছন্দ করি, মাঝে মাঝে আমার একটু একটু করে খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম নবাবী সেমাইটাও একটুখানি বানিয়ে বসিয়ে রাখবো। মানে একদিনেই আজকে এত কিছু করতেছি, বেশি সময় যদিও লাগতেছে না, সবগুলি আইটেমই হচ্ছে অনেক ইজিভাবেই বানানো যায়, তাই তেমন একটা সময় লাগতেছে না, অনেক তাড়াতাড়ি করেই হচ্ছে হয়ে যাচ্ছে। সেমাইগুলো ভালো করে বানিয়ে নিয়েই হচ্ছে আমি জাস্ট এখন নবাবী সেমাইটা বসিয়ে দিব। বাদামগুলো একটু ঘি দিয়ে টেলে নিলাম। আর আমি যেভাবে নবাবী সেমাই বানাই অনেকেই হচ্ছে আমার রেসিপিটা জানতে চান, ইনশাআল্লাহ আমি একদিন সময় করে আপনাদের সাথে শেয়ার করে দিব। এই তো ফাইনালি বিকালবেলা আমার সবগুলো পুডিং সুন্দর করে বসে গেছে, আর এখন শুধু জাস্ট সার্ভ করব। কয়টা পুডিং হয়েছে এখানে? পাঁচটা পুডিং। দিনের অর্ধেকটা সময় শেষ হয়ে গেছে এই পাঁচটা পুডিং বানাতে। আজকে আর বাকি পুডিংগুলো বানাবো না। যাই হোক, কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।